নিটের ফলাফল নিয়ে এবার অসন্তোষ দেখা দিয়েছে দেশের বিভিন্ন জায়গায়। ফলাফল দেখে পরীক্ষার্থীদের দাবি, অনিয়ম হয়েছে পরীক্ষায়। এর মধ্যে ভালো খবর দিল রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় NEET, JEE main, JEE advance ও রাজ্য জয়েন্টের প্রশিক্ষণ নিয়েছিলেন তফসিলি জাতি ও উপজাতি প্রার্থীরা। এবার তারা উল্লেখযোগ্য ফল করেছেন। এক্স হ্যান্ডেলে এ নিয়ে একটি পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যশ্রী প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, Engineering ও Medical প্রবেশিকা পরীক্ষার জন্য বিনা খরচে তফসিলি জাতি ও উপজাতিদের জন্য যোগ্যশ্রী প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। সে প্রকল্প থেকে খুবই ভালো ফল পাওয়া যাচ্ছে। ওই স্কিমে এবার সংখ্যালঘু, ওবিসি, জেনারেল ক্যাটাগরির প্রার্থীদেরও প্রশিক্ষণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী লিখেছেন, 2024 সালে জেই অ্যাডভান্সে 23 জন স্থান পেয়েছে, জেই মেইনে জায়গা করে নিয়েছে 75 জন। পশ্চিমবঙ্গ জেইতে র্যাঙ্ক করেছেন 432 জন, অন্যদিকে নিটে র্যাঙ্ক করেছে 110 জন। গত কয়েক বছরের থেকে এবার এই কঠিন পরীক্ষার ফল অনেক ভালো হয়েছে। সমাজের পিছিয়ে পড়া ছেলে মেয়েদের এই উন্নত প্রশিক্ষণের কথা মাথায় রেখে রাজ্য সেন্টারের সংখ্যা বাড়িয়ে 50 করা হয়েছে। প্রশিক্ষিতদের সংখ্যা বেড়ে হয়েছে 2000। এবার ওই প্রশিক্ষণ দেওয়া হবে দ্বাদশ শ্রেণী থেকে, এতে ফল আরও ভালো হবে। কামনা করি আমাদের সমাজের দুর্বল অংশের ছেলেমেয়েরা আরও বেশি করে ডাক্তার ও ইঞ্জিনিয়ার হোক। এবার আমরা প্রশিক্ষণের আওতায় আনব সংখ্যালঘু, ওবিসি ও জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের। এদিকে আবার নিটে অনিয়মের অভিযোগে সোমবার বিভিন্ন সংগঠনের সদস্যরা দিল্লিতে শিক্ষা মন্ত্রকের সামনে বিক্ষোভ দেখায়। পাশাপাশি বিক্ষোভ দেখানো হয় নিটের যেই সংস্থা পরীক্ষা নিয়ে থাকে সেই ন্যাশনাল টেস্টিং এজেন্সির অফিসের সামনে। তাদের দাবি, ফের নিট নিতে হবে, কারণ ফলাফল থেকেই স্পষ্ট যে কোথাও গোলমাল হয়েছে। Bureau report, Calcalling TV, Kolkata.